তেড়ে বেঁধে গেছে না?
তেড়ে বেঁধেছে, তেড়ে বেঁধেছে
তেড়ে বেঁধেছে, বাহ।
বলতে বলতে
হ্যাঁ, আরে বাবা, ঠিক আছে, বৈচিত্র্যপূর্ণ মাছ এইটা হয়েছে ডক্টর।
বেটা বেটা করে কি বেটা,
তো পাঁচশো থেকে কেজি তার মধ্যে সাইজের সব। নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। বেলা দশটা বাজে, আমরা বেরিয়ে পড়ছি, আমরা যাচ্ছি সুন্দরবনে বড়শি দিয়ে মাছ ধরার জন্য।
পোকা আছে ভালো বুঝলে,
সে তো বুঝলাম, কিন্তু যদি মাছ না থাকে পোকা দিয়ে কি করবা?
সেটাই তো।
তো চার গাথা এখন একটু বাকি আছে, প্রণব গাঁথতে থাকবে আর আমি নৌকো নিয়ে এগোবো। তাড়িয়ে ভাটায় কিন্তু আর বেশি পড়ে। ও কি জোয়ারে পাইছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাড়ি মাছ কিন্তু ভাটায় বেশি পড়ে।
বলে আগামাথা দোনের আগামাথা পড়েছে প্রতি দুলোর ভিতরে, বলে সাতটা দুলো তাতে ছটা দুলো এই মাছ পড়ে।
তেড়ে মাছ,
হুম, কি জানে না বুঝলে, মাছ তুলতে জানো না কত একটা মাছ।
হ্যাঁ মাছ।
এইসব এই যে দুধে কামড়, এসব কোনোদিন দিতে হয় না। এই পিঠির এইটা যে কি হলো আমি বুঝে উঠতে পারছি না। না ডাক্তারের কাছে যাবো যাবো করে
এসে গেছি আমরা, এবার বসি ফেলার পালা। ঠিক আছে তো জায়গা এই পাখির জঙ্গল কাছেই,
আর একটু সরবত জান নাকি না এইখানেই
যা মন চাবে তাই করবো, আমার কোনো রায় নেই আজকে।
আজকে আজকে যা মন চাবে তাই করবো।
হ্যাঁ, আমি কোনো সাজেশন আজকে দেবো না,
তাহলে আজকে একটু নিউ ভাবে মাছ আর একটু সর্ব সুরে একেবারে ওই ধারে ধরে ওই কালার দিকে উঠে যাবো।
যা পারো করো।
সেই তো মাছ হচ্ছে না ওই ধারে, তা আজকে এই ধারে মারে দাও।
আজকে একদম নতুন জায়গায় এসেছি, দেখা যাক কি হয়।
জায়গা নতুন না মা, কিন্তু অন্য অন্যভাবে
মানে জায়গা অনেকদিন পরে এখানে এলাম আর কি, অন্যভাবে বসিও মারা হচ্ছে অন্যভাবে।
করতে নিয়ে যাবে।
শুরু হয়ে গেল পাখির জঙ্গল আমাদের পিছনে বালির দ্বীপ। ঠিক জঙ্গলের কানা থেকে শুরু করে একদম নদী আড় করে চলে যাব উল্টো দিকে।
এই তো এই তো চলে যাচ্ছে।
কই গো?
এই তোমার পাতলায় বসি বসি বসি।
আরে বাবা, ফুলকপি, বাঁধাকপি না তো, জেলিফিশ। বসি ফেলা প্রায় শেষ, আর কয়েকটা মাত্র রয়েছে।
A few moments later.
এই দেখো প্রথম মাছ চটা বেলে এসে গেছে মনে হয় নদীতে, জানো তো?
হুম
চটা বেলে পড়ছে খুব। বাহ,
হুম যা খুললাম তো সে আবার টাইট করে দিলাম।
এই মাছ আমরা কিন্তু আগে পেতাম না, এখন তো ভালোই নদীতে এসছে এই মাছ,
ওই দিন সবাই পেয়েছিল, ওই দিন হ্যাঁ সবাই।
তাই না? হ্যাঁ, এই মাছ এসছে চটা বেলে। কোটে বলা নদীর পাড়ে পিকনিক হচ্ছে, তো গানও শুনছি আর মাছও ধরছি একসাথে। আচ্ছা, আবারও ভোলা মাছ, কোটে ভোলা। মিঠুনদার গান চলবে নাকি এবার? হ্যাঁ, এবার মিঠুনদার গান হবে শুধু। ওরা এনজয় করছে ভালোই। এইখানে এসছে সব পিকনিক করতে নদীর পাড়ে। আহা, ঠিকই ধরেছে তো, টান বুঝতে হয়েছিল।
তেড়ে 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 বেঁধেছে তেড়ে বেঁধে
তেড়ে বেঁধে গেছে না? তেড়ে বেঁধেছে, বাহ।
বলতে বলতে
হ্যাঁ না, আরে তেড়ে তেড়ে বলতে বলতে তেড়ে উঠলো একটা। টান ছিল,
হালকা হালকা টান।
পরিষ্কার জল হলে তেড়ে মাছ পড়ে।
একটা খেয়ে ঠোকরাচ্ছে।
ঠোকরাচ্ছে, দেখো আবার তেড়ে আছে কিনা। তারা স্টার fish চাপ দিচ্ছে, দেখো তেড়ে হতে পারে আবার। হ্যাঁ তো মাছ দেখা যাচ্ছে, কাঁকড়া নাকি?
গাগরা, আই দেখো দূরে,
আরে বাবা,
এইখানটা গাগরাই বাদে। এই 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 সাইজের গাগরা আইছে।
কি সাইজের কাঁকড়া? আরে বাহ বাহ, গাগরা দেখে তো বোঝাই যাচ্ছিল না যে গাগরা, বিশাল গাগরা, অনেক বড়। দেখো দেখো এইবার উঠবে মাছ। এদিকে মাছের লাইন ভালো চরের দিকটায়। এই হচ্ছে বালির দ্বীপ পাখির জঙ্গল। এদিক থেকে আমরা বড়শি মেরে একদম ওপারে চলে গেছিলাম লোকালয়ের পারে। তো এই দিকে মানে জঙ্গলের কানার দিকে এসে মাছটা ভালো হচ্ছে। তারা মাছ, এত তারা মাছ কেন বাজছে? বড়। হ্যাঁ ওই যে ওই খেয়েছে এসে, পরিষ্কার সব দেখা যাচ্ছে। মাছ তোলো, মাছ তোলো, বড় মাছ।
বড় তাড়ি না পড়লে তো লস।
হ্যাঁ তেড়ে তোলো, অন্তত কেজি দুই সাইজের মাছ না হলে হয় না। হ্যাঁ তেড়ে তেড়ে যেমন ঠোকায় সেরকম তেড়েই যেন ওঠে। পরিষ্কার জল, যে কারণে তেড়ে ওঠার সম্ভাবনা তো আছে। হ্যাঁ ওই যে মাছ দেখাচ্ছে, এ কি? এ তো ট্যাংরা, এই ঠোকরালো ট্যাংরা মাছ, গাগরা। আর এদিকে এও গাগরা, সাইজে বিরাট ফারাক। ঠোকরাচ্ছে দেখো, কপালের ফেরা সবকিছু।
শালা বড়
কি গো? আও বিগ ওয়ান। জালতি কাটাও তুমি। আরে বাবা, ঠিক আছে, বৈচিত্র্যপূর্ণ মাছ। এইটা হয়েছে ডক্টর।
বেটা বেটা করে কি বেটা?
এই এটা ছাড়িয়ে দেওয়া যাবে বসি। কি করবা তুমি? ছাড়াও না, এ বসি বেরিয়ে আছে, খাইনিও।
ও বসি বেরিয়ে রে।
চেপে ধরো ধরে। এ মাছগুলো খুব ভয়ঙ্কর মাছ, মানে এদের পিঠে এমন কাঁটা থাকে, একদম ধরলেই বাই চান্স এদিক ওদিক হলে হাত চিরে যাবে পুরো।
দেখো এই চরের দিকে এগুলো পড়ে কিন্তু। এখনো বেশ কিছু বসি বাকি আছে, মানে এখনো অনেক রকম মাছ দেখা যেতে পারে। আমার তো মন বলছে হবে, দেখা যাক কি হয়।
এরা আটটা কই?
ভিতরে আছে।
না না বলছি এরা আর একটা আর একটা
হ্যাঁ জুটি, হ্যাঁ এ জুটি কি অনেক সময় দেখি তো ঝাঁক ধরে পর পর পড়তে থাকে।
তবে জুটি থাকেই।
হ্যাঁ বেশ বড় চটা গেলে, ভালো বড় সাইজের। যাক আজকেও কিন্তু বিভিন্ন রকম মাছ হচ্ছে, মানে আমাদের সেই চরগদা ধরার, হ্যাঁ চরগদা ধরার যে একটা ই ছিল, অনেকে বলতো যে আমরা চরগদা স্পেশালিস্ট, সে সেই জিনিসটা কিন্তু এখন হচ্ছে না, এখন সব রকম মাছ হচ্ছে।
স্বর্গদাবাদ
এটা ভালো দিক। ঠোকরাচ্ছে মাছ কিন্তু ছোট হবে না যেটাই হোক, কারণ কুচো মাছ নেই এখন। আচ্ছা আবারও বসি টানছে মাছে, এখন দেখা যাক কি ওঠে। এই তো দেখা যাচ্ছে, কি গো?
কাগরা বড়।
আরে বাবা, এও তো বিশাল মাল। সেটাই তো বলছি, যা হচ্ছে সব মাছ বড় বড় মাছ। দেখো কি সাইজ, টেপা সাইজ পুরো। এই হচ্ছে সেই সাইজ, ওইদিকে পড়ে এই মাল সব। দক্ষিণে হাওয়া যেই দেবে না, এই মাল ঢুকবে ইচ্ছা মতো নইতে।
আমার রাত্রি মারা ভুলে গেল, রাত্রি ওই এই এই গালাতে মারতে হতো। ওই ওই গালায় কোনো মতে যাচ্ছে না, ওই গালায়।
মাছ দেখুন, চরগোদা কিন্তু নেই, এই যে ট্যাংরা মাছ এগুলো সব গাগরা ট্যাংরা উঠছে।
আমার যত মনে হচ্ছে কাকড়া ঢুকেছে বলে স্বর্গদা ফুটছে না।
হ্যাঁ তো এরকম বড় বড় গাগরা তো সাধারণত এখানে পড়ে না, এটা ডাউনের দিকে পড়ে। হ্যাঁ
আছে মনে হচ্ছে না।
আছে, থাকতেই পারে। আচ্ছা মনে হচ্ছে আবারও উঠবে মাছ। তোলো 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 তোলো, লাইন দিয়ে তোলো তো। একটা তেড়ে উঠলি সব থেকে ভালো হতো এবার। এই বড় তো
কাকড়া কাকড়া কাকড়া।
কাঁকড়া নাকি এত বড়?
হ্যাঁ হ্যাঁ,
কি গো ব্যাপারটা, আমি তো কিছু বুঝে উঠতে পারছি না।
শালা সরে মেরে লাভ হয়েছে তো।
সব তো বড় বড় সাইজের গাগরা
ও গালায় তো বেকার হয়ে গেল গো। এখনো আছে নিচে।
আছে।
হ্যাঁ
ওয়াও, মাছের সাইজ দেখুন শুধু। গাগরা মাছ কিন্তু কোনোটা পাঁচশো গ্রামের নিচে নেই, তার উপরে সব।
ওই দেখো ওই দেখো
ওই আবার একটা দেখা যাচ্ছে, ওটাও বড়। বাহ, দেখো তাহলে চরে একদম উপরে পড়েছে কিন্তু।
ওই একটা। এই শালা লাইন ভুলে গেল গো।
এই নিচে আর একটা আছে না?
হুম, লাইন মারা ভুল হয়ে গেছে গো। এইখানটায় ওইখানটায় আর একটু তুলে মারতে হতো।
আচ্ছা মিস্টেক হয়ে গেছে। বাহ
এই দেখো
ফাটাফাটি। আরে সব বড় বড় কাঁকড়া, সাইজ কি এটার?
তো পাঁচশো থেকে কেজি, তার মধ্যে সাইজের সব। দেখে গাগরা মনে হচ্ছে না।
এখনো আছে।
আছে আরে মাছ আবারও দেখা যাচ্ছে।
হ্যাঁ ওই তো এখনো একটা দুলো আছে, তারপরে গিয়ে।
তাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দেখো এখনো হতে পারে। লাইন দিয়ে উঠছে পুরো লাইন দিয়ে। একটুখানি নাচে নাও এবার, এটাই হচ্ছে এবার কপালে থাকলে মাছ ঠিক একটুখানি জায়গার মধ্যে হয়ে যেতে পারে।
বুঝলে,
হ্যাঁ তোলো তোলো মাছ তোলো, যাক তোলো তোলো আর কয়েকটা তোলো।
এইদিকে মাছ হয়, এদিকেও হয়,
হ্যাঁ হ্যাঁ
জায়গা বুঝে।
একদম জঙ্গলের কানা, এখানে কিন্তু বেশি জল না, চর।
কালকে কিন্তু খেয়াল রাখবা, এই কড়াতে মরে গেলাম, ঠিক আছে?
হ্যাঁ
এইখান থেকে মরে দুশো যাবো, ওই ওই ভিতরে ঢুকে দেবো, দুশো দিলেই পারফেক্ট হবে, বলো?
হ্যাঁ এই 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 ভিতর দিয়ে ঢুকবে, এই এই লাইন দিয়ে?
না না, এইখান থেকে মানে যেভাবে তৈরিটা বেঁধল না, ওই ধারে ওই ধার পর্যন্ত তুলে দেবো দুশো, আর একশো তোমার পিছনে।
তা হ্যাঁ ওরকম। হ্যাঁ আর একশো আবার ওইদিকে ওইদিকে। হ্যাঁ ঠিক আছে।
হুম,
দুশো কি হবে না দেড়শো হবে?
না একটু বেশি দিতে হবে এটা, বুঝলে?
হ্যাঁ
নাহলে আবার হাম্মা জায়গায় শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দুশো কি একশো আশিটা আশিটা দেবো, দিলে ও ধারে কিছুটা হবে, একশো ও ধারে দেবো একশো আশি আর একশো কুড়ি রকম।
হুম ওই তাহলে একশো আশি করে ভাগ করবা। হুম কেন গাগরা আসলে চরকাটা থাকে না? না
না না কম থাকে। রাত্রিবেলায় চর চরের দিক থেকে মারতে পারলে মনে হয় মাছ হবে। বড় একটা পড়লো, আর কটা ছোট পড়লো ওইদিকে, ওই ছোটগুলো ওই মিডলে দিয়ে গিয়ে পড়লো।
আর সব ছোটটা পড়েছে। আর কিন্তু এখন তো ছোটটাই পড়েনি।
একটাই পড়েছে ছোট,
হ্যাঁ তাহলে মানে এই দিনেই অ্যাকচুয়ালি ট্যাংরা মাছের ভালো চার খায় আমার যা রায়।
আর পরিষ্কার জল তো
আচ্ছা এই হচ্ছে মাছ। আমরা আজকে কিন্তু খুশি মাছে, মোটামুটি মাছ মোটে হচ্ছিল না, শেষের দিকে এসে ভালোই হলো এবং বড় বড় সাইজের গাগরা ট্যাংরা, সেই সঙ্গে রয়েছে দুটো চটা বেলে, তেড়ে মাছ আর কয়েকটা কোটে ভোলা। তাহলে কি ঠিক আছে তো নাকি এরম হলি?
যা হয়েছে মোটামুটি
যা হয়েছে মোটামুটি একেবারে খারাপ হয়নি। হ্যাঁ প্রথমে মনে হচ্ছিল আড়তে যাওয়া লাগবে না নাকি, কিন্তু এবার তো যেতেই হয়, এত মাছ তো আর বিক্রি হবে না গ্রামে। ভালো ওজন, পাঁচশোর উপরেও আছে বড় বড় মাছ।
প্রায় সব পাঁচশো পাঁচশো করে আছে। হ্যাঁ পাঁচশোর উপরেও আছে।
ভিডিও দেখলেন, যদি ভালো লাগে তাহলে ভিডিও অবশ্যই লাইক করুন আর সাথে থাকুন। দেখা হবে আবার পরবর্তী পর্বে।
এইখানে মজা লাগছিল মাছ তুলতে বা।
হ্যাঁ পুরো একটা জায়গায় ওইগুলো মনে হয় ছিল সব ঝাঁক ধরে, তাই না?
হ্যাঁ ওইরকম যদি আগামাতা হতো।